কি ব্যাপার, এইখানে চশমা পরে আছে, কে ফালাই দিয়ে গেছে? যাক ভালো হইলো, ফ্রিতে একটা চশমা পেয়ে গেলাম। বাহ, সেই লাগতেছে তো, পুরা হিরো হিরো একটা ফিল আইতাছে। কিরে টাকা, এতগুলো টাকা এনে কে রেখে গেছে? আচ্ছা আশেপাশে কেউ নাই নাকি? না মনে হয় কেউ নাই, তাহলে নিয়ে নি টাকাগুলা। আরে কই গেল টাকাগুলা? এখানেই তো ছিল, বুঝতাছি না, ভুল দেখলাম নাকি? আচ্ছা চশমাটা পরে আবার দেখি তো। হ্যাঁ এই তো টাকাগুলা। চশমা খুললেই টাকা নাই, পরলে আবার টাকা দেখা যায়। তার মানে বুঝছি এটা জাদুর চশমা। বুঝতে পারছি, কেউ দেখার আগে টাকাটি নিয়ে লাই।
কি ব্যাপার, কি টুকায় অমনে বইয়া, কিছুই তো দেখি না।
আচ্ছা এবার চশমাটা খুললে পকেটটা চেক করে দেখি টাকাগুলো আছে কিনা। হ্যাঁ আরে টাকা তো আধে ধরা যেতেছে। হ্যাঁ হ্যাঁ টাকা তো যায় নাই, টাকা তো আছেই।
হ্যাঁ টাকা, টাকা কই থেকে পাইল হয়? নিশ্চয়ই কোনো কাহিনী আছে, দাঁড়া দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হায় হায় এতগুলো টাকা পেয়ে গেছি। আচ্ছা এগুলা রেখে আরেকবার চেষ্টা করে দেখি। হ্যাঁ আবার এতগুলো টাকা এসেছে, তাইলে নেওয়া নেই। একবারের বেশি নেবেন না, লোভ বিবেককে অন্ধ করে ফেলে। থাক তাইলে আর না নেই, যেগুলা পাইছি ওগুলো হইব। জায়গা চশমাটাও রেখে যাই। আচ্ছা আরেকবার দেখি তো টাকাটি আছে কিনা। আরে আছে তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
গেছে গা, যা দেখি তো ওই যা থেকে কই থেকে টাকা পাইলো। কি রে, এই জায়গায় তো কোনো টাকা পয়সা দেখলাম না, ওই টাকা পাইলো কই থেকে? আবার এই জায়গায় দেখি একটা চশমা পরে রয়েছে। আচ্ছা চশমাটা পরে দেখি তো।
বাপরে,
হায় হায় এতগুলো টাকা, কেউ দেখে না তো? আরে টাকা গেল কই? ও আচ্ছা, তার মানে এটা জাদুর চশমা, এটা দিয়ে দেখলেই টাকা পাওয়া যায়। দেখি তো আবার। হ্যাঁ কেউ দেখার আগে তাড়াতাড়ি নিয়ে আনি টাকাগুলা। হুম আহ হ্যাঁ দেখি তো টাকাটা আছে নাকি। হুম হ্যাঁ হায় হায় এতগুলা টাকা, আবার দেখি। হ্যাঁ আবার টাকায় পড়ছে, আমি তো বড় লোক হয়ে যাবো এমনি। আবার নিয়ে নেই টাকাগুলা। আরে একবারে বেশি নিবেন না, লোভ বিবেককে অন্ধ করে ফেলে। ধুর, এগুলা কি লাগছে, আমার টাকা আমি নিয়েই নেই। হুম দেখি এবারও টাকাটি আছে নাকি।
হ্যাঁ হায় রে। আচ্ছা আগে যাই, এটি টাকা খরচ করি, তারপর আবার আমনে চশমাটাও সাথে নেওয়া যায়, আর যেন কেউ না নিতে পারে। ইয়েস যাই।
<laughs> এ বৎস, তুই লোভ সামলাতে পারলি না, তোকে এখন লোভের ফল পেতেই হবে।
ইয়ে এটা কে? কই থেকে আওয়াজ হয়?
বলেছিলাম একবারের বেশি নিস না, কিন্তু তুই শুনলি না।
কি কয়? হ্যাঁ আমার চোখে এগুলা কি হলো? চোখগুলো এত জ্বলতাছে কেন? হায় হায়, চোখ তো অনেক জ্বলতাছে। কি ব্যাপার, আমি সব অন্ধকার দেখতাছি কে? হায় হায় আল্লাহ, কি হইলো আমার চোখে? হ্যাঁ হায় আল্লাহ, আমি কি পাপ করলাম? এই লোভ কইরা আমার চোখগুলা গেল। এখন এই টাকাতে আমি করুম কি? এর লিগে এই লোভ বেশি ভালো না। আল্লাহ আমার মাফ করে দেন।